Hello everyone, welcome to Rana's Garden. আসসালামু আলাইকুম। আজকের এই এপিসোডটি আপনারা যারা যারা দেখছেন সবাইকে স্বাগতম। আসলে সামার শেষই হয়ে গেছে দেখতে দেখতে, এবং as you can see the weather weather আসলে অনেক গ্লুমি এবং রেইনি, ক্লাউডি। সামার তো শেষই, আর ঠান্ডাও খুব বেশি এসে তাড়াতাড়ি এসে যাচ্ছে। কয়েকদিনের মধ্যে টেম্পারেচার ছয় সাতে ড্রপ করবে। তো আজকে আমি আমার ফাইনাল হারভেস্টটা করে ফেলবো। তো আলহামদুলিল্লাহ, আমি যতটুকু হারভেস্ট করেছি তার জন্য আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া। কারণ সিজনের মাঝখানে আপনারা গত এপিসোডে দেখেছিলেন যে আমি অনেক ওয়ারিড ছিলাম যে আমার একবারে যে ছোট ছোট যে শিমগুলো ছিল ওগুলো ম্যাচিওর হওয়ার চান্স পাবে কিনা because of temperature. So আলহামদুলিল্লাহ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সব সব শিমই মোটামুটি ম্যাচিওর হয়ে গেছে। যদিও বা শিমের একেবারে ডগায় গিয়ে এখনো অনেক ফুল ফুল রয়ে গেছে। তো গাছ যতদিন বাঁচবে আসলে ততদিন ফুল ফল দিতেই থাকে, কিন্তু সিজনে তো এটা অ্যালাউ করবে না। তো আজকে আমি আমার লাস্ট হারভেস্ট করে ফেলছি এবং আপনারা সাথে থাকবেন এবং আশা করছি আমার লাস্ট হারভেস্টটা আপনারা উপভোগ উপভোগ করবেন আমার সাথে। সো সাথে থাকার জন্য ধন্যবাদ।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি সোফার তিন বাকেট ঢেলেছি এই ব্যাগটার মধ্যে। এটা অলমোস্ট ফুল, মনে হয় এই ব্যাগটার মধ্যে পনেরো কেজি মতো হয়ে যাবে। তো আমি সবেমাত্র দুই লাইন হারভেস্ট করেছি, আরও তিন লাইন রয়ে গেছে। I mean rush actually. জানি না এই কম সময়ের মধ্যে বাকি শিমগুলো কীভাবে হারভেস্ট করব। আর হারভেস্ট আজকে করতে হবে, কারণ ঠান্ডা অনেক বেশি পড়তেছে এবং তারপর আমার যে লাউ হারভেস্ট করতে হবে, টমেটো গাছে পেকে আছে, তারপরে আরো অনেক কিছু আছে এরকম চাল কুমড়া, বেগুন, কচু। আমি কচু নিয়ে একটু ওয়ারিড, আমার কচুগুলো হারভেস্ট করে ফেলতে হবে, কারণ কালকে টেম্পারেচার অনেক ড্রপ করে ফেলবে। বিশেষ করে যে রেইন পড়ছে বৃষ্টির জন্য, হ্যাঁ একটু সমস্যা হয়ে যাচ্ছে। আজকে আমি প্ল্যান করছি শিমগুলো হারভেস্ট করে ফেলার জন্য, তো কালকে করব কচুগুলো। তো আপনার সাথে থাকেন, এনজয় করেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে থোকায় থোকায় শিম এবং এই যে একেবারে ডগার উপরে এখনো অনেক ফুল। এখন আমি আসলে ওই ফুলগুলো ফল হবে আরো আশা করছি না, কারণ ঠান্ডা এসে গেছে। তারপরেও আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে দেখেন আপনারা থোকায় থোকায় শিম। এটা আমার লাস্ট হারভেস্ট, কিন্তু লাস্ট হারভেস্টটা মনে হচ্ছে আমার ফার্স্ট হারভেস্টের মতন, যে পাতার আড়ালে লুকিয়ে আছে থোকায় থোকায় শিম। যেখানে হাত দিচ্ছি ওখানে শিম পাচ্ছি। এই যে আপনারা দেখেন পাতার আড়ালে লুকিয়ে আছে থোকায় থোকায় শিম। আরো অনেক শিম হতো যদি গাছগুলো বেঁচে থাকতো, বাট এই যে আপনারা তো জানেন সামার শেষই হয়ে গেছে। তো আল্লাহর কাছে শুক্রিয়া যে এই বছর আমার যে ফলনটা হয়েছে, আশা করছি নেক্সট ইয়ারও এরকম আশানুরূপ ফলন হবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে অলরেডি এইখানে চারটা বাকেট ফুল হয়ে আছে এবং এর আগে আমি তিনটা বাকেট একটা ব্যাগের মধ্যে ঢেলেছি। দেখেন, আসলে আমি ফিজিক্যালি এক্সস্টেড টু টক এবং ইমোশনালি আমি ওভারওয়েলমড। আমি ফিজিক্যালি এক্সস্টেড হয়ে গেছি শিম তুলতে তুলতে শিম তুলতে তুলতে। আর এখানে আরও তিন লাইন শিম কিন্তু রয়ে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন হয়েছে, আল্লাহ আমাকে কি পরিমাণ ফলন দিয়েছে গাছে। আসলে ব্যাক ইন জুন আমি একটা শর্ট পোস্ট করেছিলাম, আপনারা হয়তো কেউ দেখেছেন। ওই শর্টের মধ্যে আপনারা দেখতে পাবেন আমার এখানে গাছগুলো মরে কিছুই ছিল না, শুধু গাছের লতাটা ছিল আর দু একটা পাতা ছিল। বাট ওই গাছ থেকে যে এইরকম একটা দৃশ্য দেখব আমি এটা কল্পনাও করতে পারি না। তো ব্যাপার যেটা হচ্ছে সেটা আল্লাহ যদি আপনাদের রিজিকের কোনো কিছু থাকে সেটা কোনো কিছুই ঠেকাতে পারবে না। ওই যে একেবারে অলমোস্ট মরে যাওয়া গাছ থেকে এই রকম ফলন হবে, ফলে গাছগুলো ভরে যাবে, এটা কল্পনাও করা যায় না। এই যে আপনারা দেখেন। সো আমি মানে ইমোশনালি এত ইমোশনাল হয়ে গেছি যে এটা কেমনে সম্ভব। তো সম্ভব, আল্লাহ যদি রিজিকে রাখে, আল্লাহ যদি আপনার কপালে কোনো কিছু রেখে থাকে সেটা কোনো কিছুই ঠেকাতে পারবে না। এটাই হচ্ছে তার একটা প্রমাণ। এই যে দেখেন গাছ এখনো কি পরিমাণ শিম রয়ে গেছে। এখনো তিনটা লাইন, একটা ফুল র, এই যে রটা রয়ে গেছে এবং এই রর এই পাশে এই লাইনটা রয়ে গেছে। হারভেস্ট করা কিন্তু আমি অলরেডি টায়ার্ড হয়ে গেছি। এবং সব মিলিয়ে আমার এই যে এখানে চার বাকেট আর তিন বাকেট একটা ব্যাগে নিয়েছি, তাহলে সাত বাকেট হয়ে গেছে, যেটা আমার কল্পনারও বাইরে ছিল। এবং আমি ফার্স্ট হারভেস্ট কিংবা সেকেন্ড হারভেস্ট তিনটা হারভেস্ট করেছি, last three harvest last three হারভেস্টের মধ্যে কোনোটাতে আমি এতগুলো ফলন হারভেস্ট করি নাই। But this time it will be the best ever harvest amongst all four.
আমার মনটা অনেক খারাপ হয়ে যাচ্ছে এই চিন্তা করে যে এই যে সবচেয়ে enjoyable time of the year সামারটা শেষ হয়ে যাচ্ছে। এবং আসলে আমি কতই খাবো কিংবা কতই খাওয়া যায় আপনারা জানেন, কিন্তু আমার আমি গার্ডেনিং করি, আমার দেখতে ভালো লাগে। আমার যখন আমি যখন এরকম একটা দৃশ্য দেখি যে আমার গাছগুলো ফুলে ফলে ভরে আছে, তখন দেখতে আমার অনেক ভালো লাগে। এটাই আমি এনজয় করি। আমি মূলত গার্ডেনিং করি ফিজিক্যাল ফিটনেসের জন্য এবং আমার এই যে ফিজিক্যাল এবং মেন্টাল ফিটনেসের জন্য। আর আমি দেখতে ভালো লাগে আমার গাছ যখন ফুলে ফলে ভরে যায়, আমি খুব এনজয় করি। আমার ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় কি, আমার গাছে যখন ফলন হয় এগুলো আমি বাসায় নিতে চাই না, নিয়ে যাই না, এবং দেখা যায় নিতে নিতে এগুলো এবং ওই যে হয়ে যায়, বুড়া হয়ে যায়, বেশি পরিপক্ক হয়ে যায়, তখন প্রপার টেস্ট আর পাওয়া যায় না। তারপর আমি গাছ থেকে ফলন নিতে আমার ভালো লাগে না। আমার ভালো লাগে গাছে যখন ফলন তাকে দেখতে ভালো লাগে, আমি আসি এনজয় করি দৃশ্যটা, ওইটাই আমার সবচেয়ে পছন্দের। তো এই যে সময়টা চলে যাচ্ছে, সবচেয়ে এনজয়েবল টাইমটা সামারটা চলে গেল দেখতে দেখতে, এবং আমাকে আরেকটা বছর ওয়েট করতে হবে এরকম একটা দৃশ্য দেখার জন্য, আল্লাহ যদি সব ঠিক রাখে। তো আরেকটা বছর ঘুরে আসবে, তখন আবার এই দৃশ্য দেখতে পাবো, এবং এই যে এর মধ্যে উইন্টারটা গ্লুমি ওয়েদারের মধ্যে কাটাতে হবে, এই চিন্তা করে কিন্তু আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে। তো সাথে থাকেন আপনারা বাকি শিমগুলো হারভেস্ট না করা পর্যন্ত। এগেইন সাথে থাকার জন্য ধন্যবাদ। রেসপেক্টেড ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে আমার লাস্ট হারভেস্ট কমপ্লিট করে ফেলেছি। দেখেন আপনারা কি পরিমাণ শিম হয়েছে। আমি জানি না কীভাবে আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করতে হয়, মনে হচ্ছে আলহামদুলিল্লাহ বলেও সাফিসিয়েন্ট হবে না। এই যে দেখেন কি পরিমাণ শিম হয়েছে। এটা হচ্ছে লাস্ট হারভেস্ট হারভেস্ট এবং ফোর্থ ওয়ান। এবং আপনারা দেখেছেন এর আগে অনেক শিম হয়েছিল। আসলে কি বলবো বুঝতে পারছি না, একবারে এতগুলো শিম হারভেস্ট করতে পারবো এটা আমি আমার কোনোদিন ওয়াইল্ড ড্রিম আমি ইমাজিন করি নাই, বাট আল্লাহ দিছে, আল্লাহর কাছে শুক্রিয়া। তো আজকে শিমগুলো বাসায় নেওয়ার পরে আমি সবগুলো এক জায়গায় রেখে আরেকটা ছবি তুলবো, যাতে আপনারা এনজয় করতে পারেন ভিডিওটা অন্তত। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। আমি আবার আরেকটা ভিডিও করব।
সুপ্রিয় দর্শক, আজকে আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা তখন দেখেছেন আমি আমরা দুজনে মিলে শিম হারভেস্ট করছিলাম। এখন আমি কি পরিমাণ শিম হারভেস্ট করেছি সবগুলো এক জায়গায় রাখতেছি, যাতে আপনারা সবাই বুঝতে পারেন এবং ভিডিওটা অন্তত এনজয় করতে পারেন। দেখতে থাকেন। শিম আর শিম, মনে করেন শিমের রাজ্যে বসবাস করছি। তো এগুলো রাখার তো জায়গা নাই, এগুলো কি করবো? এখন তো মনে হচ্ছে বাংলাদেশে বাজারে যেভাবে শিম স্তূপ করে রাখে এরকম সব স্তূপ করে রাখছে বিক্রি করার জন্য। এখানে কিন্তু আর এক ব্যাগ রয়ে গেছে, যে দেখেন, মনে হচ্ছে এই ব্যাগটা এখানে জায়গা হবে না। মাশাআল্লাহ, মনে হচ্ছে টেবিলই ভেঙেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কি পরিমাণ হারভেস্ট করেছি। অবভিয়াসলি এটা হচ্ছে এটা হচ্ছে লাস্ট হারভেস্ট এবং সবচেয়ে বেশি হারভেস্ট করেছি এবারে। তো সাথে থাকার জন্য এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর শেষে একটা রিকোয়েস্ট করছি আপনাদেরকে, আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অলরেডি তাহলে অন্যদের সাথে শেয়ার করবেন এবং press the like button please. আশা করি সবাই ভালো থাকবেন। আমার আরও হারভেস্ট হারভেস্টের কিছু বাকি আছে, আমি কচু হারভেস্ট করি নাই, নেক্সট আমি কচু হারভেস্ট করব। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।